আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো হোয়াইট পনির রেসিপি। এটা বানানো কিন্তু খুবই সহজ। তার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরের মধ্যে প্রথমে লবণ মাখিয়ে রাখলাম। একটা মশলা তৈরি করব, তার জন্য ওয়ান টেবিল স্পুন চার মগজ, ওয়ান টেবিল স্পুন পোস্ত আর দশ বারোটা এখানে কাজু নিয়েছি, তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কা। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এখন প্রথমেই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। একদম হালকা করে ভেজে নিতে হবে। এটা যেহেতু আমার মালাই পনির ছিল তার জন্য কিন্তু কড়াইতে লেগে গেছে এভাবে। আপনারা যদি নর্মাল পনির ব্যবহার করেন বা বাড়ির পনির ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় কড়াইতে লাগার সম্ভাবনা থাকে না। তো এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর হালকা গরম জলের মধ্যে অল্প লবণ দিয়ে পনিরগুলোকে এই গরম জলের মধ্যেই ভিজিয়ে রাখবো। এতে করে পনিরগুলো অনেক সফট হয়ে যাবে। এরপর কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই পোস্ত, চারমগজ, কাজু আর যে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মোটামুটি তিন চার মিনিট ধরে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করছি লবণ আর এখানে ওয়ান টেবিল স্পুন ভাজা মশলা অ্যাড করলাম। এই ভাজা মশলার রেসিপি আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা রয়েছে। হালকা শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে ওয়ান টেবিল স্পুন অ্যাড করেছি। এখন ভালো করে সব কিছু কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না এইভাবে তেল সেপারেট হচ্ছে। যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অল্প অল্প দুধ দিয়ে কষাতে হবে। এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল গরুর দুধও ব্যবহার করতে পারেন। কষানোর জন্য কিন্তু আমি জল ব্যবহার করছি না, এইভাবেই অল্প অল্প নারকেলের দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। সবশেষে আমি আরও হাফ কাপের মতো দুধ অ্যাড করে দিলাম। যতটা গ্রেভি রাখতে চান সে অনুযায়ী কিন্তু এখানে দুধের পরিমাণটা দিতে হবে। এখন গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পনিরটা অ্যাড করে দিচ্ছি। তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে পনিরটার মধ্যে অ্যাড করে দিলাম। পনিরটা দেওয়ার পর বেশ ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। তো দেখতে পেলেন রান্নাটা কিন্তু খুবই সহজ, অথচ খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
নিরামিষ।
নিরামিষ দিনে আপনার এই রেসিপিটা খুব চটজলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এই যে গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। সব শেষে নামানোর আগে এর মধ্যে অল্প পরিমাণে ঘি আর গরম মশলা গুঁড়ো দিতে হবে। যে কোনো নিরামিষ রান্নায় নামানোর আগে এরকম অল্প একটু ঘি আর গরম মশলা দিলে কিন্তু রান্নার স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। তো এই তো আমাদের পনিরের হোয়াইট গ্রেভি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা পোলাও, রুটি, পরোটা বা সাদা ভাতের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন বাই।